যে যে ব্যক্তি যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায়ের পরে আর দুই রাকাতের সালাত আছে, যেটাকে আমরা সুন্নত বলি। সম্মানিত মুসল্লি কেরাম, ভিতরে জায়গা হয়ে যাওয়ার পরে আপনাদের জন্য বাইরে আমরা নিচে ব্যবস্থা করেছি। ওই যে খোলা জায়গায় যে সূর্যের আলোটা আসছে, এই সূর্যের আওয়াজ করবেন, আওয়াজ করবেন, শব্দ করবেন। সম্মানিত মুসল্লি কেরাম, আমাদের মসজিদের নিচতলায় এখানে আমরা ওখানে কার্পেট বিছিয়ে দিয়েছি। আর আপনারা একটু ভিতরে সামনে অনেক জায়গা খালি, যে এদিকে চলে আসেন, আপনারা দরজার সামনে ছাড়েন, এদিক থেকে আপনারা চলে আসেন, যে অনেক জায়গা ভিতরে আছে, জি আসেন, ওই দরজা আমাদের সামনের এই দরজা ছেড়ে দেন, ওখান থেকে আপনারা উঠে চলে আসেন, জি ভিতরে চলে আসেন। জুমার দিন আপনারা যখন আগে ভাগে আসবেন, আগে বসবেন, আপনারা আগে বসবেন, আগে বসার এটা হচ্ছে সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি আগে আসবেন তিনি আগেই বসবেন। আপনাদেরকে দেখে অন্য মানুষ আসবে, হাযা মুখালিফ সুন্নাহ, সুন্নতের মুখালিফ, সুন্নতের বিপরীত আমল। আপনারা দরজার সামনে বসছেন, এখানে যে দেখেন মানুষগুলি যারা পরবর্তীতে ঢুকতেছে তারা তো জায়গা পাচ্ছে না, অথচ অনেক জায়গা আরো জায়গা আছে, আপনার ভিতরে চলে আসেন, ওই জায়গাগুলি ছাড়েন। এইগুলি কিছু নিয়ম আপনারা পালন করবেন। আপনাকে ডিঙ্গাই অন্য মানুষ আসলে আপনারই তো মনটা খারাপ হবে, কান্দের উপর দিয়ে পা বাড়াই আসতেছে, এটা এটা কেমন হইল? এখনো অনেক মানুষ ভিতরে আসার জায়গা আছে, আপনারা বসেন, এগুলি জায়গা ছেড়ে দেন। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিটাকে সবচাইতে উৎকৃষ্ট করে সৃষ্টি করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ইবাদত বন্দী করার সৃষ্টি করার অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দী করবে, জিকির আজকার করবে, তাসবিহ পাঠ করবে, সৃষ্টির অভাব নাই। গাছ গাছালি আছে, পশু পাখি আছে, আসমানের ফেরেশতারা আছে, যে ফেরেশতাদের কোনো খাওয়া দাওয়া নাই, প্রস্রাব পায়খানা নাই, কিচ্ছু নাই। তারপরেও এই ফেরেশতারা যাদেরকে আল্লাহ পাক যে অবস্থায় নিয়োজিত করে রাখছেন, যে অবস্থায় যাকে রাখছেন, এক সেকেন্ডের জন্য তারা এদিক সেদিক করে না, আল্লাহর হুকুমের অবাধ্য তারা হয় না। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ফেরেশতাদের ইবাদতের চাইতে মানুষের ইবাদতটাকে আল্লাহ পাক সবচাইতে প্রিয় করেছেন, বলে সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি কেরাম, ভালো করে লক্ষ্য করে শুনুন, জিবরাইল আলাইহিস সালাম সহ যত ফেরেশতা আছে, যত ফেরেশতা আছে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতাদের চাইতে তাদের জবান দিয়ে যে বের হয় তাসবিহ তাহলিল, আর মানুষের জবান দিয়ে যখন তাসবিহ তাহলিল জিকির আজকার বের হয়, এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, বলে সুবহানাল্লাহ।
জান্নাতের সুখ শান্তি, জাহান্নামের কষ্ট, এটা ফেরেশতাদের জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন মানুষদের জন্য, কোন ফেরেশতাদের জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করেন নাই। বলে সুবহানাল্লাহ। সেই সৃষ্টি আমরা, অথচ আমরা অপবিত্র হই, প্রস্রাব পায়খানা করি, স্বামী স্ত্রী মিলিত হই, এই আমাদের দ্বারা গুনাহ হয়, পাপ হয়, তারপরেও আমরা আল্লাহর কাছে প্রিয়। সম্মানিত মুসলিম কেরাম, আমার মা বোনেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। বলতেছিলাম যে আল্লাহ পাকের কাছে এই যে ইবাদত বন্দেগী, আমরা মুসলিম দাবি করি, আমরা আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দি। ফজরের সালাতের গুরুত্ব বলতে গিয়ে এই যে মাঝখানে কথা চলে আসলো যে আমরা ফজরের সালাতে যে ফরজ সুন্নাত আদায় করি, ওখানে দুই রাকাত সুন্নাত আছে। এই দুই রাকাত সুন্নাতের গুরুত্বটা কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে, আসমান আর জমিনে যে দূরত্ব, ফাঁকা জায়গা, কি পরিমাণ জিনিস দিলে এটা ভরাট করা যাবে, কি পরিমাণ জিনিস দিলে এটা ভরাট হবে, ঠিক তেমনি ভাবে অতগুলি জিনিস দিয়ে যদি পৃথিবী আসমান থেকে জমিন থেকে আসমান পর্যন্ত যেগুলি দিয়ে আপনি ভরাট করবেন, যদি কোনো ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করে, আসমান জমিনের ফাঁকা জায়গা পরিমাণের চাইতেও আল্লাহ পাক নেকি দান করবে।